এখন সকালে উঠে চা বানালাম। বেসিক্যালি আমি চা এত বানাতে পারি না, এক্সপিরিয়েন্স নেই। আমি মানে চা নিজে বানিয়ে খাই না এত, ঠিক আছে? তো আমি বানালাম আজকে। দিদা আমাকে বলছে একটু চা বানা, তো আমি ভাবছি বানাবো যে কি করে বানাবো, মানে এক দুবার করেছি, বেশি করিনি। এবার দেখে গিয়ে জিজ্ঞেস করি সবাইকে কেমন হয়েছে। মা চাটা খাও, খেয়ে বলো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
না না খেয়ে না, খেয়ে বলো কেমন হয়েছে।
ও কে কে কে
ঠাম্মা কেমন হয়েছে চাটা?
ভালো।
ভালো? সত্যি করে বলো, আমি তো চা বানাই না। হ্যাঁ
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ
ঠাম্মা ভালো হয়েছে?
খুব ভালো।
মানে ভালো না হলে বলবে না যে ভালো হয়নি।
शर्म आनी चाहिए आपको।
আমি খেয়ে দেখি কেমন হয়েছে।
আর লাগলো না আরো
হ্যাঁ কি মিষ্টি?
তার ভিতরে আর একটু ঘন হলো না।
মিষ্টি
মিষ্টি আমার চলবে, ওই
ঠাম্মা বেশি মিষ্টি খায়।
সবাই বিয়ে দিলে আমার জীবনে একটা পোলা আছে ডাক্তার কলিকাতা চাকরি করে।
চা পাতি একটু লাগবে।
আর কোথাও নেই কুমার বিয়া বিয়া দিতে
সুগার সুগার মিষ্টি খেলে সুগার হয়, এই সেই
আমার তো ভালোই লাগছে।
তাহলে
পোলাটা ভালো মাইয়া বিয়া দিলে
যা এমনি এমনি হয়।
আমার ঠাম্মা বেশি মিষ্টি খায়,
বুঝলা?
মা বাবা কলিকাতা চাকরি করে ডাক্তার।
আমি শুধু থেকে মিষ্টি খাই বেশি,
এই আপনার ভাইও তো মিষ্টি খায়।
আমি শুধু থেকে বেশি মিষ্টি খাই।
আমরা এর লগে আলাপ করছি, এরা তো এখানে চাকরি করে, এইখানে চাকরি করে রিসার্চ ডাক্তার বড়।
আমার ভালোই লাগছে খেয়ে। বললে কি বললে?
ভালো।
দেরি আছে ওইসব। আমাকে বলছে বিয়ের কথা, আর কোন ডাক্তারের মা নাকি কি বললো, কি বলছে উল্টো পাল্টা বলছে, ডাক্তারের জন্য কি বিয়ের আলাপ। দেরি আছে আমার বিয়ের, এখন চিন্তা করতে হবে না, আগে নিজের পায়ে দাঁড়াই তারপর বিয়ে।
ওটা দাদু চিন্তা করে।
না না, ডাক্তার ছেলে খুব ভালো রিসার্চ ডাক্তার,
ডাক্তার ছেলে হলে কি হয়েছে, ডাক্তার দিয়ে কি করব, আমার নিজের পরিচয় বানাবো আমি, না নিজের পায়ে দাঁড়াবো, তাই তো দিদা?
হ্যাঁ,
নিজের পায়ে দাঁড়াবো তারপর বিয়ে করব।
কলকাতা চাকরি করে, কলকাতা চাকরি রিসার্চ ডাক্তার।
কি হচ্ছে আজকাল চারিদিকে দেখতে পাচ্ছ না? নিজের পায়ে দাঁড়ানোটা দরকার, তারপর বিয়ে করাটা ঠিক।
বিয়ে তো দেওয়া দরকার,
বিয়ে দেওয়া দরকার, কিন্তু আগে নিজের পায়ে দাঁড়ানো দরকার মেয়েদের, তারপর বিয়ে করা দরকার।
शाबाश बेटा, बहुत बढ़िया।
করতে পারবে তোমার কাজে, করতে পারবে।
কি কি
সারাদিন কি করবে করে
বিয়ার পরে, বিয়ার পরে আরো
ছেলে তো ডাক্তারি করতে জানো না।
বিয়ের পর হয় না, যতই মানুষে বলে বিয়ের পর পড়াবো এই করাবো, কিন্তু কিচ্ছু হয় না। নিজের পায়ে দাঁড়ানো দরকার সব মেয়েদের, ঠিক কি না বলো তোমরা? আমার সাথে একটা খুবই খারাপ একটা ঘটনা ঘটে গেল, মানে কি বলবো, মানে এখন আমার সময়টাও খারাপ যাচ্ছে, কিছু বলার নেই। মানে আমি তৎকাল কাটতে দিয়েছিলাম, আমি বললাম গরিব রথ কাটতে, মানে আগরতলা থেকে কলকাতা। এবার উনি আমি জানি না কি বুঝতে পেরেছে, এবার উনি কলকাতা থেকে আগরতলা কেটে দিয়েছে, মানে আমার পুরো টাকাই লস। তো এখন বলছে এখন পুরো টাকা ওনার লস হয়েছে। আমি বললাম আমি কী করবো, আমি তো বলেছি যে আমার আসার সময় ট্রেনে এরকম এরকম অসুবিধা হয়েছে, যাওয়ার সময় যাতে না হয়, চেনা মানুষ হলে একটু ভালো হয়, আগরতলা থেকে তো অনেকেই যাবে। এবার বলছে হ্যাঁ অসুবিধা নেই, কালকে আছে গরিব রথ। তো আমি বললাম আমার সাথে অনেকে বললো কালকে নেই গরিব রথ, তো বলছে না আছে। এবার উনি কলকাতা থেকে আগরতলা কেটে দিয়েছে। এবার আমি জানি না আমি কী করব, মানে কি অবস্থা, 1500 টাকা লস, আমি জানি না এখন আমি কী করব, টেনশনে আমি পড়ে গেছি। আমার এখন যাওয়া হবে না, এখন আরও কয়েকদিন বাড়িতে বসে থাকতে হবে। টাকাটা লস হলো, আবার কাটো টাকা, মানে এর থেকে তো আমি ফ্লাইটে আরামসে যেতে পারতাম। মানে আমি ভাবছি এখন কী করলাম। কেমন হলো
ফালতু।
বল, সত্যি করে
আমি
বল। এই যে এটা হলো আমার কি, তুই আমার কি মানে কি লাগিস বল?
মাছ কাকু
ও আমার কাকা লাগে, ঠিক আছে, মানে আমার থেকে কিন্তু বয়স অনেকটা ছোট, ঠিক আছে। এবার
মিথ্যা কথা বলে লাভ নেই, মানুষ দেখলে বুঝতে পারবে কে বড় কে ছোট।
চোদ দেব না না, ও আমার থেকে অনেকটা ছোট, ঠিক আছে, ও আমার থেকে অনেকটা ছোট। এবার হচ্ছে গিয়ে এই যে আমার দাদু ছিল, দাদুর ছেলে, ঠিক আছে, ছোট ছেলে। এবার ও অনেকটা ছোট আমার থেকে, এবার সবাইকে বলে ও নাকি আমার থেকে বড়, দেখতে অনেক লম্বা টম্বা হয়ে গেছে তো, তার জন্য সবাইকে বলে ও নাকি বড়।
আর মিথ্যা কথা বলে লাভ নেই।
মিথ্যা কথা না, ঠিক আছে। তারপর ও আমি যে স্কুল থেকে পাস আউট হয়েছে ওই স্কুলেও পড়েছে। ও আমার ব্যাচমেট সবাইকে বলতো যে আমি ওর কাকা হই, ঠিক আছে। বলতো ও আমাকে কি র্যাগিং করবে, বলতো ও আমাকে কি র্যাগিং করবে, আমি উল্টো করবো, আমি ওর কাকা হই, এসব বলে।
আমি যে স্কুল থেকে পড়েছি ও আমার স্কুল থেকে পড়েছে, আমি ওর স্কুল থেকে না, আমি আগে পাস আউট হয়েছি।
চোদ দেবো, চোদ দেবো, ও পড়ে গেছে। যাই হোক, ও
দর্শকদের বোকা বানানো চলবে না।
বোকা না, সবাই জানে। চোদ দেবো, ও আমার থেকে অনেক ছোট, আমার ভাইয়ের থেকেও ছোট, একে দেবো। কি ফালতু মিথ্যা কথা বলে। যাই হোক, ও পরে বেনারসে, তাই তো, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
হ্যাঁ তাই না না ব্রিলিয়ান্ট না, ওখানে আমি কাজ করি করি না।
কাজ করি, খুব ব্রিলিয়ান্ট স্টুডেন্ট।
ইউনিভার্সিটিতে আমি ঝাড়ু দিই।
চোদ দেবো।
তুমি আগে বলতে ব্লগ করবে, তাহলে আমি একটু স্টাইল করে বসতাম, মেকআপ করে।
আচ্ছা কিছু হবে না, তুই খেয়ে নে, তারপরে আসলো খাবার দিলাম, তারপর খেয়ে নিক, তারপর ব্লগ বানাবো ওর সাথে, ঠিক আছে। ও আমাকে বলছে যে ওদের গ্রুপে দেবে, বলছে তোর চ্যানেলটা সাবস্ক্রাইব করানোর জন্য দেবো, তো এবার সবাইকে বলবো আমার বোন হয়, সাবস্ক্রাইব করে দেবো। আমি বললাম মিথ্যা কথা বলবি কেন, আমি তোর বাতিজি হই, মানে ও আমার কাকা হয়।
হ্যাঁ দেখলেন দেখলেন তো, আমি কাকা মানে আমি বড়।
তো তারপর না, কাকা হলে বড় না, ওটা পদে।
এ
তো তারপর বলছে যে তোর বেজ্জতি হবে, তার জন্য আমি ভাবছিলাম বলবো তুই আমার বোন হস। কিরকম শয়তান। হ্যাঁ
এখানে শয়তানের কিছু নেই, তার জন্য মানুষের ভালো চাইতে নেই আজকাল।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, খা এবার ভালো করে খা, আমি রান্না করলাম, ভালো করে খা।
নিজের বেশ যদি নিজে করতে পারে। না, রান্নাটা খুব স্বাদ হয়েছে, ও খুব ভালো রান্না করে।
Thank you, একটা একটা তারিফ
A few moments later.
কি বললি আমাকে, কিরকম দেখতে বললি?
খরগোশের মতো।
আমাকে নাকি খরগোশের মতো দেখতে, তোকে জানোয়ারের মতো দেখতে রে।
হ্যাঁ, খরগোশ জানোয়ার।
কিন্তু কোন জানোয়ার আমি জানি না, মনে করে বলবো।
কিন্তু কিন্তু তুমি খরগোশ।
শয়তান। ও আমাকে বলছে বিয়ে কবে করবি? আমি বললাম তুই না আমার থেকে বড় কাকা হোস, তাহলে তুই বিয়েটা আগে কর। কবে করবি বল?
না, আগে বাতিজির বিয়া দিয়ে আমি আমার কর্তব্য সারতে চাই, তারপর।
ও মাই গড, তাহলে টাকা দে, টাকা দে, বিয়েটা করে দে।
টাকা তোকে কেন দেবো? তুই বিয়ে কর, তাহলে টাকা খরচ করবো।
ও মাই গড, তো সবাই মানে ও কিন্তু আমার বিয়েতে টাকা খরচা করবে, দেখবো তখন যদি দেখি যে কিপটামো করছে, তারপর দেখো।
একদম একদম না, একদম না।
ঠিক আছে, তারপর
কিপটাম জিনিসটা আমার মধ্যে নাই।
ও মাই গড, তারপর দেখবো, ঠিক আছে, তোমরা দেখবে ও দেয় কিনা, তখন বুঝাবো, সবাইকে বলবো।
হ্যাঁ, কত লাগবে একদম ধুমধাম করে।
দেখে দেখে সাবস্ক্রাইব কর।
ঠিক আছে, কই নাম্বার?
ও বার করছে Priyanka Diaries লিখ।
Priyanka Diaries, আমি প্রিয়াঙ্কা কোর্স দিয়ে সার্চ করছি।
না,
ডায়েরিজ, Priyanka ডায়েরিজ,
তোর বন্ধু বান্ধবী সবাইকে বলবি সাবস্ক্রাইব করতে।
এই তো এসে গেছে।
ইয়েস কর,
সাবস্ক্রাইব।
Bell notification. Yes. কাকাটা এত ভালো, সবাইকে বসে বসে শেয়ার করছে আমার চ্যানেলটা। বাহ বাহ, ট্রিট দেবো তোকে যারা।
মানুষের নাম্বার লিক হইব এবার তোর
না, নাম্বার দেখাচ্ছি না, নাম্বার দেখাচ্ছি না, না না না, নাম্বার দেখাচ্ছি না, দূর থেকে।
নামে কেস।
কত ভালো আমার কাকাটা, সবাইকে শেয়ার করছে, বাহ খুব ভালো, তোকে ট্রিট দেবো আমি, যা।
Thank you.
কাজ কর, আম পার, যা। দেখ তোকে বললাম আম পাড়তে, যা পার, এই যে ওখানে আছে, যা আমটা পার, পেরে দে। আরে মারছিস কেন, যা আমটা পার। ওখানে ওখানে আছে বড়, ওইটা না, ওইদিকে দেখ। হ্যাঁ ওইদিকে, হ্যাঁ যা, বড় দেখে একটা পার, একটাই পারিস।
বন্ধ কর।
বাই বাই।
হুম,
আম গাছ ভর্তি আছে,
আম গাছ ভর্তি ছিল।
আমরা হাতে বইয়া বইয়া
হুম
মা ওখানে বড় না বড় শীতের লাগে অত বড় আমরা কিন্তু মালসা বল আছে করে এইটা বইরা দিলি দুই জানলার লাল পিঠা এই শর্টটা দিতাম
হুম হুম হুম, ও
আর ভর্তি স্বাদ লাগতো।
হুম, এটা কেমন হলো খেয়েছে যে?
ঠিক আছে।
খাবো, এটা যে খেয়েছে কেমন লেগেছে বলো?
হ্যাঁ,
হ্যাঁ, খেয়েছে যে কেমন লেগেছে ভর্তাটা?
কেমন হয়েছে, কেমন হয়েছে এটা?
ভর্তা কি বানিয়েছে?
হ্যাঁ,
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে।
দেখাইতেছি উঠবো।
ঝাল ঝাল টক টক দারুণ লাগছে খেতে। আমার ঠাম্মা আবার চিনি নিয়েছে সাথে। আমি তো ঝাল ঝাল টক টক বানিয়েছি, আমার ওটাই ভালো লাগে খেতে। এখন স্নান টান করে আসলাম, এখন যাচ্ছি একটু পুকুর পাড়ে গিয়ে বসি, বসে তোমাদের সাথে একটু কথা বলি। আগে এখানে আসলে দাদুর বাড়িতে মানে পুকুর পাড়ে বসে আড্ডা দিতাম। এই যে হ্যাঁ, বাড়িতেই পুরো পুকুর, ভালো লাগে। এটা হচ্ছে একদম দাদুর বাড়ির ভেতরে পুকুরটা, উঠোনের মধ্যে ধরতে গেলে পুকুরটা। অনেক দিন বাদে আসলাম, অনেক দিন কি অনেক বছর পর আসলাম। এবার এখানে মানে অনেকে আমাকে দেখে বলছে অনেক ছোট্ট দেখলাম তোকে, অনেক বড় হয়ে গেছে, সেগুলো বলছে সবাই। এই যে আমার দাদু, দাদু আগে নাটক করতো, যাত্রা করতো, মানে আমাকে বলছে থিয়েটার করতাম আমি, আমি জানতামই না আমার দাদু, আমি জানি না থিয়েটার করতো না। দাদু থিয়েটার করতে তো আগে কি কি করতে বলো?
হ্যাঁ হ্যাঁ।
এই যে ঠাম্মার বোন, আর সরি দাদুর বোন, ভাই বোন মিলে গল্প করছে। দাদু বলো কি কি করতে তুমি থিয়েটার? থিয়েটার কি কি মানে কি কি ক্যারেক্টার ছিল তোমার? হ্যাঁ
সব ইয়ে দেবে।
দাদু একটু অসুস্থ, এখন বলতে পারছে না, বলো।
আমি সব ইয়েতে করিস না,
মনে পড়ছে না এখন?
না করবো করি।
হ্যাঁ এখন মনে পড়বে।
যাত্রা সম্বন্ধে, যাত্রা সম্বন্ধে,
হ্যাঁ যাত্রা সম্বন্ধে বলবে, বলো বলো।
হ্যাঁ, যাত্রা সম্বন্ধে, যাত্রা গানটা,
হ্যাঁ
যাত্রা গানটা হইল সব সময় যাত্রা যখন হয়, যাত্রা দিকে চতুর্দিকে যাত্রীরা ঘুরে দেখে,
হ্যাঁ হুম, চতুর্দিকে মানুষ থাকে দেখার জন্য।
দেখার জন্য
আচ্ছা আচ্ছা, ও তোমাকে দেখার জন্য মানুষ থাকতো অনেক না, ভিড়।
থাকে।
আরে বাবা, দেখো আমার দাদু কত পপুলার ছিল, দেখেছো?
আচ্ছা, এই যাত্রার মধ্যে এইভাবে হইল,
হ্যাঁ হ্যাঁ
হইল এরপরে আর থিয়েটারের মধ্যে,
হ্যাঁ, থিয়েটারের মধ্যে কি?
একদিকে,
মানে একদিকে মানুষ থাকে, হ্যাঁ, ওই সামনে বসে থাকে দেখে, হ্যাঁ বুঝতে পেরেছি, থিয়েটারের শোগুলো, হ্যাঁ হ্যাঁ।
একদিকে হ্যাঁ, এটার মধ্যে কোনো থিয়েটারটা যাত্রা জাতীয় এটা কঠিন,
যাত্রাটা কঠিন।
কঠিন, কারণ সব চতুর্দিকে মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর থিয়েটারটা হইল চতুর্দিকে না, খালি একদিক, আর একদিকের মধ্যে আর অন্যদিক তো নাই, মানুষ নাই, দর্শক নাই।
আচ্ছা। হুম হুম। তোমার কেমন লাগতো থিয়েটার যাত্রা এগুলো করে?
হ্যাঁ হ্যাঁ, এটা তো ভালোই, সবাই করতে পারে না।
কেমন লাগতো? ভালো লাগতো? আচ্ছা আচ্ছা
থিয়েটারের মধ্যেও ভালো লাগতো যাত্রা, যাত্রা
আচ্ছা। যাত্রা।
আর থিয়েটারের মধ্যে আর যাত্রাটা
আচ্ছা, আজ তুমি আমাকে বলো, আমি থিয়েটারে ভর্তি হবো? থিয়েটার করবো কি আমি? করব?
তুমি থিয়েটারের উপযুক্ত।
থিয়েটার করব? আচ্ছা ঠিক আছে, তাহলে আমি করবো, দাদুর কথা শুনে বা থিয়েটার করবো। দাঁড়াও।
আচ্ছা, থিয়েটার, হ্যাঁ
হ্যাঁ, তুমি তো অনেক ট্যালেন্টেড ছিলে। আর তোমার কি হওয়ার ইচ্ছে ছিল?
হ্যাঁ,
হিরো হওয়ার ইচ্ছে ছিল? মানে নায়ক হওয়ার ইচ্ছে ছিল?
নায়ক ওই যাত্রা,
যাত্রাতে হতে নায়ক?
যাত্রা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাবা, দেখেছো আমার দাদুকে নায়ক ছিল, আহা। তার জন্য ওই তোমার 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 তো ওয়ান পার্সন আমি হতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ ও দাদু, তোমার তো ওয়ান পার্সনও হতে পারিনি।
হ্যাঁ
বলো, তোমার তো ওয়ান পার্সনও হতে পারিনি। আশীর্বাদ করো তোমার থেকে যাতে আমি একটু পাই।
হ্যাঁ, পাইবা।
পাবো? ঠিক আছে, আশীর্বাদ করো।
তুমি এইটার মধ্যে একেবারে উপযুক্ত,
হ্যাঁ, উপযুক্ত হব না?
একেবারে উপযুক্ত।
আচ্ছা, দাদু আশীর্বাদ করে দিয়েছে, এই যে এবার হয়ে যাব, তাই তো?
যাত্রাতে, যাত্রাতে, যাত্রাতে তুমি
ও আচ্ছা, যাত্রাতে হব। ও যাত্রাতে হবো বলছি, আচ্ছা আচ্ছা।
আর ইয়েটা তো তুমি পারবে,
হুম। আচ্ছা, আর এখন যে আমি শুট টুট করছি এগুলোতে পারবো তো বলো? তুমি আশীর্বাদ করলে পারবো, বলো?
তুমি পারবে।
পারবো? আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, একেবারে ইজি, ইজি, ভালো লাগে, ইজি, ইজি এরকম।
তুমি আশীর্বাদ করলে পারবো। ওটা মা, তোমার ভাই কি বলছে? এই দেখো আশীর্বাদ করেছে আমাকে।
হ্যাঁ,
ভালো ভালো।
ঠাম্মা বলছে ভালো ভালো।
15 minutes later.
কি তোমাকে আমি বলছি, তোমার বয়সে কম হইল তোমার কাকু, তুমি কাকুরে
হ্যাঁ কি? আচ্ছা হ্যাঁ হ্যাঁ।
তুই কইলে কথা কইবে না,
তুই করে বলবো না, তুই করে বলবো না, ও তো আমার থেকে ছোট, পদে বড়, কিন্তু ছোট তো আমার থেকে বয়সে।
বলবে না, পদে বড়, পদে বড়,
হ্যাঁ, কিন্তু বয়সে তো আমার থেকে ছোট।
ছোট কি হলো?
ছোট হলে কি হলো?
সে হইলেও কইতে পারতাম না।
ছোট হলে বলতে পারবো না?
না।
আমি ওকে তুই করেই বলবো। আর ওকে কি আমি তুমি করে বলবো?
তুমি কইতে পারবা।
তুমি করে বলবো ওকে? ও বাপ রে, জীবনে এটা পসিবল হবে না। থাক, তুমি স্বপ্ন দেখো, ওকে নিয়ে স্বপ্ন দেখো।
তা হবে না।
ওরে বাপ রে, দেখেছো আমার ঠাম্মা শুদ্ধ মারছে। এ বাবা রে, দেখো দেখো আমার ঠাম্মাকে কেউ যদি কাস্টিং করতে চাও প্লিজ করবে। আমার ঠাম্মা খুব সুন্দর, মানে কি বলবো, যা শিখিয়ে দেবে তাই বলবে। কিন্তু তার মানে এই না যে এই ভিডিওটা আমি শিখিয়ে দিই। ঠাম্মা আমাকে বলছিল, আমি বললাম কি বলছো আবার বলো। আমাকে এসে বলছে যে কাকাকে তুই করে কেন বলছিস, তুমি করে বলো, আমাকে বলছে। আমি বললাম ও তো আমার থেকে ছোট, বলবো না। এ দেখো, তাই তো ঠাম্মা?
হ্যাঁ ঠিক আছে, এইভাবে আমি যেভাবে বলছি সেইভাবে বলবো,
হ্যাঁ সেইভাবে বলবো। দেখেছো আমার ঠাম্মা কি শুদ্ধ পারে, এই যে বাবা। আমার ঠাম্মাকে কেউ কাস্টিং করতে চাইলে প্লিজ আমার সাথে কন্ট্যাক্ট করবে প্লিজ। কেউ ঠাকুরমা তারপর দাদিমা এসবের রোলের জন্য আমার সাথে কন্ট্যাক্ট করবে। ঠাম্মা খুব ইন্টারেস্ট। ঠাম্মা তোমাকে যদি কেউ কাস্টিং করে তাহলে কাজ করবে তো?
অবশ্য।
অবশ্যই অবশ্যই করবে। ওরে বাবা, দেখেছো? প্লিজ কেউ যদি আমার ঠাম্মাকে কাস্টিং করতে চাও প্রজেক্টের জন্য প্লিজ নেবে। এই যে আমার ঠাকুমা কি মিষ্টি, আহা কি মিষ্টি ভাবে হাসছে, দেখেছো? দেখেছো আমার ঠাম্মা আগে খুব সুন্দরী ছিল।
यार ये कितनी औसम है यार।
এই লজ্জা পেয়ে গেছে, লজ্জা পেয়ে গেছে, এখন চলে যাবে।
যাবো যাবো এখন বেশি তারিফ করলে।
মানে কি কি পিসি কি বললো?
পিসি যা বললো তো ঠিকই বললো না,
মানে মানে আমার ঠাম্মাকে পিসি বলে, মানে পিসি নাকি ঠিক বললো, চট দেবো আমি ওকে, তুমি বলে বলবো, আমি ওকে চট দেবো বলছি।
ঠিকই তো বললো।
হ্যাঁ
আমাকে দেখতে তোর থেকে অনেক বড় লাগে বুঝলি, দেখ কতগুলো দাড়ি উঠে গেছে।
তো হলে হলে
তুই আমাকে বুড়ো না, তুই আমাকে তুমি করে বলা দরকার।
বুড়ো হয়ে গেছিস, চট দেবো তুমি করে। হ্যাঁ স্বপ্ন ভাবিস না।
বড়দেরকে প্রণাম ভক্তি করলে তুই আশীর্বাদ পাবি, বুঝতে পারলি?
হুম
জীবনে অনেক এগিয়ে যাবি তুই।
হুম হুম, স্বপ্ন স্বপ্ন দেখ, তুই
স্বপ্নের কিছু নেই।
স্বপ্ন দেখ। ও জানি হোয়াটসঅ্যাপে কার সাথে চ্যাট করছে, এখন অফ করে দিচ্ছে। মানে কার সাথে জানি চ্যাট করে সারাক্ষণ, কার সাথে চ্যাট করে?
না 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 এরকম কিছু নেই।
আমার কাকিমার সাথে।
तुम्हें शर्म है कुछ? कुछ शर्म आया है?
ওই লজ্জা পেয়ে গেল। বল,
লজ্জার কি আছে, কাকিমাই নেই, কাকিমার সাথে
আছে বলছিস না, বল বল।
তোর সাবস্ক্রাইবার তারা কেউ মেসেজ করলে করে দেবে আমাকে।
ওরে বাপরে, বলছে আমার সাবস্ক্রাইবার যদি কারোর ভালো লাগে পরে
না কেউ করতে পারবে না মেসেজ,
বলছি কারো যদি ভালো লাগে আমার কাকাকে তাহলে ওকে SMS করতে। কি কিসে SMS করবে?
কিসে করবে? তোকে করবে কমেন্টে জানিয়ে হবে।
মানে আমাকে করবে, আমি জানিয়ে দেবো তোকে। আচ্ছা আচ্ছা, ও আমরা কমেন্টে দেখবে, ও দেখে নেবে, ঠিক আছে?
হ্যাঁ
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আচ্ছা বল, কার সাথে চ্যাট করছিস তো?
বোন,
ও এত মিথ্যা কথা,
তোকে তো দেখালামই চেক।
মিথ্যা কথা, ও ভিডিওর সামনে মিথ্যা কথা বলছিস।
যদি অন্য কেউ হতো থোড়ি তোর সামনে চ্যাট করতাম।
এটা হচ্ছে নাটক।
নাটকে কিছু নেই, তোকে তো দেখালাম।
ওই যে লজ্জা পাচ্ছে, বুঝতে পারছো গাইস, মানে লজ্জা পাচ্ছে, মানে ওর হাসি দেখে বুঝে যাবে তোমরা।
লজ্জা পাচ্ছি না, লজ্জা পাচ্ছি আমি ক্যামেরা থেকে, ক্যামেরার সামনে কোনোদিন
মানে মেয়ে কি আমার, চুপ কর প্লিজ, নাটক করিস না, ঠিক আছে?
আমি তো আর ব্লগার না যে ক্যামেরার সামনে আসবো, তার জন্য লজ্জা পাচ্ছি।
আর বাকিরা তো মানে একটু সেজে গুজে আসে, আর আমি এই পাগলের মতো, মানে এই যে পাগলের মতো লাগছে, এমনি ভিডিও ভিডিও করছি, ঠিক আছে?
হ্যাঁ, আমি একটু সাজুগুজু করে বসলে তাহলে কনফিডেন্স থাকতো আমার, কনফিডেন্সই নেই এখন।
আমি নিজেই তো সাজিনি, তুই কি সাজবি?
ও 1 ঘন্টা লাগে মেকআপ করেছে,
হ্যাঁ কি মেকআপ করেছি রে, কিচ্ছু নেই মুখে,
কিচ্ছু নেই।
ফালতু কথা যত সব।
তোমাদেরকে বলছে যে ও ন্যাচারাল বিউটি এরকম এরকম।
সবাই জানে আমি কিন্তু এমনি মেকআপ করে আমি ভিডিও করি না, সবাই জানে।
ও এখন মুখ ধুয়ে ফেললে
যদি কোথাও যাই তখন আমি সেজে গুজে আমি বেরোই, তখন আলাদা, ঠিক আছে? আমি মেকআপ করলে আলাদাই লাগে, এই সময় এত জঘন্য লাগে না দেখতে আমাকে, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, চুপ কর প্লিজ, নাটক করিস না।
এখনো মেকআপ করে আসো তুমি। আমি ক্যামেরার সামনে পর্দা ফাঁস করে দিয়েছি, তার জন্য ও মনে মনে আমার
হুম হুম সবাই বুঝতে পারছি কোথায় লাইনার হয় না, কাজল মেকআপ কিচ্ছু করছি না।
হয়েছে কাজল দেয়নি, আপনারা বুঝে ফেলবেন তার জন্য গাইজ।
চুপ কর, ওরা জানে, ঠিক আছে, যে তুই মিথ্যা কথা বলেছিস। এই দেখ, ঠিক ঠিক, তুই মিথ্যা কথা বলেছিস, ওরা জানে, ঠিক আছে?
ওর এই সুন্দর চেহারার পিছনে একটা কালা ভূত লুকিয়ে আছে গাইজ। এখন জল ঢেলে দিলে পুরো শেষ।
ঠিক আছে ঠিক আছে, তারা জানে। তো এখন খেয়ে আসলাম, ডিনার কমপ্লিট, এখন ঘুমাবো। তো ভিডিওটা শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ব্লগে। টাটা।